কক্সবাজারে ঝিলংজা পালস স্কুলের পেছনে রহমতপুর এলাকায় খোরশেদুল ইসলাম নামে এক ব্যক্তির বিরুদ্ধে অন্যের খতিয়ানভুক্ত জমি দখলের অভিযোগ উঠেছে। গত এক সপ্তাহ ধরে নানান কৌশল ব্যবহার করে জায়গা দখলের পায়তারা চালান তিনি। সন্ত্রাসী ব্যবহার করে খোরশেদ ইতিমধ্যেই কিছু জায়গা দখলে নেন বলে জানান জমির মালিক।
জায়গাটি আমরা ফারহানা খানম এনি কাছ থেকে ক্রয় করছি। আমার ওয়াইফ জান্নাতুল ফেরদৌস রুজির নামে মূলত পাওয়ার অফ অ্যাটর্নি নিছে, উনি আবার আমাদের রেজিস্টার্ড বায়না দিচ্ছেন। সেই মূলে আমরা টোটাল 27 শতক জায়গার মালিক চাইর দাগে। কিন্তু কতিপয় সন্ত্রাসী খুরশেদ গং এই জায়গাটি দখল করার জন্য বিভিন্ন পায়তারা করতেছে, বিভিন্ন সন্ত্রাসী নিয়ে এসে আমাদের জায়গা দখল করার চেষ্টা করতেছে এবং কিছু জায়গা দখল করছে, যেটা আপনারা স্বচক্ষে দেখছেন। সেই বিগত এক বছর থেকে বিভিন্ন সময় এখানে বিভিন্ন ধরনের জোর জবরদস্তি করার চেষ্টা করতেছে। আমরা খতিয়ান এবং আমাদের দাগ, রসিদ, জমা রসিদ সবই আপডেট আছে এবং মালিক আমাদের নিজে দাঁড়িয়ে থেকে আমাদের এই জায়গা বুঝিয়ে দিচ্ছে। ফারহানা খানম এনি তার পৈতৃক জায়গা, তার বোনের কাছ থেকে দানপত্র মূল্য উনি জায়গার মালিক। টোটাল এই জায়গাতে আমরা গত এক বছর থেকে দখল আমলে আছি, যেদিন আমাদের মালিক বুঝিয়ে দিয়েছেন সেদিন থেকে। কিন্তু বিভিন্ন সময় এসে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করে, বিভিন্ন সময় সে সন্ত্রাসী নিয়ে এসে জায়গা দখল করার চেষ্টা করে। তা আমরা এটা সরকারের কাছে এটার যথোপযুক্ত বিচার চাই এবং এটার যথোপযুক্ত বিচার বিশ্লেষণ করে আমরা যে প্রকৃত মালিক সেটা আমরা প্রমাণ দেখাতে, যে কোনো জায়গায় দেখাতে প্রস্তুত এবং এটার আমাদের আপডেট করা সবই আছে।
খোরশেদুল ইসলাম পেকুয়া উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। তিনি রহমতপুরে জায়গা ক্রয় করেন ৮ গন্ডা মতো, কিন্তু ইতিমধ্যে আশেপাশের প্রায় ২ কানি মতো জায়গা দখল করে নেওয়ার অভিযোগ তুলেন এই জমির মালিক।
আমরা জায়গা নিয়েছি, আমরা চারজনে। এখন আমরা এই জায়গা রেজিস্ট্রির মূল, এখানে কোনো খাস জায়গা নাই। এই যে খাস জমিন নাই, এখানে খাস রেজিস্ট্রি জমিন আছে। ওইখানে ওই যে খুরশেদ একজন ব্যক্তি গং, খুরশেদ এখানে কিছুদিন যাবত এই তো আমি গত এক সপ্তাহ যাবত এখানে দখলবাজি চলতেছে। দখলবাজি ওনার জায়গা নিয়েছে উনি ৮ গন্ডা। উনি সর্বোচ্চ জায়গা দখল করেছেন 2 কানির উপরে, বাউন্ডারি দিয়ে, গেরুয়া দিয়ে। এই আওয়ামী লীগের দোসর কোত্থেকে ক্ষমতা পায়, আজও আওয়ামী লীগের প্রভাব বিস্তার থেকে গেছে। এটা আমি কক্সবাজারবাসীর থেকে জানতে চাই ও বিচার দিলাম। ওই যে আওয়ামী লীগের দোসর এই খুরশেদের কিভাবে ক্ষমতার উৎস আসে, ওই জিনিসটা আমার জায়গাটা যে আমরা চারজনের জায়গা নিয়েছি, ওই জায়গা দখল করার জন্য এরা পায়তারা করছে। এক সপ্তাহের মধ্যে আমার জায়গা দখল করবে। আমার যে ভাড়াটিয়া আছে ওনাকে হুমকি ধুমকি দিচ্ছে, তুই বের হয়ে যা, টাকা দেবো তোরে, প্রশাসন আছে এরকম বলিস, ওরকম। তো আপনি আমার ভাড়ার থেকে আপনারা জিজ্ঞাসা করছেন, মনে পাইছেন। ওই জিনিসটা আমি সুষ্ঠু বিচার চাচ্ছি কক্সবাজারবাসীর থেকে ও প্রশাসন থেকে।
দীর্ঘদিন ধরে জমিটি কিনে সেখানে কেয়ারটেকার রাখেন শাহাবুদ্দিন গং, কিন্তু অন্য একটি গ্রুপ জমিটি তাদের বলে দাবি করার কথা জানান এলাকার এই বাসিন্দা।
আঁই এলাকাত থাকি দীর্ঘদিন যাবত।
জাগান নাজিম ভাই, ইউনুস মেম্বার, ওনার আর কোন নাম আঁই হয়তো ন জানি, আর শাহাবুদ্দিন, ইতারার জাগা ইয়ান। দেখি দে ইতারাও আছে, ইতারার মানুষও থাকে। আর আবার এর পিছনত তো যাইয়েরে দেহন দে হুদুন কলা গাছ তলা গাছ রুইয়েরে আর হজ্জনে জাগা দখল গইত্তে চার। জাগা ইতারার ইবারও দাবি গরের।
দীর্ঘদিন ধরে শাহাবুদ্দিনের কেয়ারটেকারকে বের করে দেওয়ার পাঁয়তারা চালান খুরশেদ। এমনকি এক সপ্তাহ আগে কেয়ারটেকারকে বের হতে 2 লাখ টাকার অফার করেন তিনি।
আঁই আছি দে ইয়ানর মধ্যে 1 বছর চলের বর্তমান। আঁই আছি দে মানে তিনজনর আন্ডারে। এই শাহাবুদ্দিন ভাই, করিম ভাই, তারপরে নাজিম ভাইয়া। তো ইয়ানর ফরেতে এই খুরশেদ হদে ইয়া হদে মানে ইন্তু যগই, এড়ে জাগার মধ্যে গন্ডগোল আছে। যদি ন যঅ, অনর অবস্থা হারাপ অইবো। হান্দে অবস্থা হারাপ গইল্লে গরন। এতদিন ধরি আছে দে যদি অনর জাগা অইতে গেলে অনে এক্কান ঘর কান বাঁধন? ঘর বান্ধিলে তো মাইনষে হই ফাইত্তো অনর জাগা আছে দে ইয়ান। এহন যেহেতু মাইনষে জানে শাহাবুদ্দিন ভাই তারার জাগা, এতল্লাই আঁই আইচ্ছি দে। আঁই এক যাই এলাকার মধ্যে 9 বছর চলে, 9 বছর পর্যন্ত জানি দে ইয়ান শাহাবুদ্দিন ভাই তারার জাগা। তো হয় এক সপ্তাহ আগে মানে আঁরে অফার দিয়ে দে হইলা, খুরশেদে মানে অনরে 2 লাখ টিয়া দিয়ুম, অনে যনগই ইন্তু। অনে হইবান দে কি পুলিশ আইলে বা সাংবাদিক আইলে তারার সামনে হইবান দে, শাহাবুদ্দিন ভাই তারা আঁরে জোর গরি আইন্নে। আঁই দে না, ইয়ান আঁই জীবনত ন হইয়ুম, কারণ এই আঁরা জানি দে ইয়ান শাহাবুদ্দিন ভাইয়র জাগা, তার তো কাগজপত্র আছে।
News desk, Voice World 24, Cox's Bazar.